হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। এর আগের ব্লগটাতে আমি বলেছিলাম যে আমরা ইংল্যান্ড থেকে ওয়েলসে এসেছি, আর লন্ডন থেকে ওয়েলসে আসার বাসের সফরটাও আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। আর বলেছিলাম ওয়েলসে এসে সর্বপ্রথম আমরা কার্ডিফ বে দেখতে যাব। কার্ডিফ হলো ওয়েলসেরই ক্যাপিটাল। তো কার্ডিফ বেতে যাওয়ার জন্য আমাদের কার্ডিফ সেন্ট্রাল স্টেশন থেকে কার্ডিফ বে স্টেশনে যেতে হবে। খুব বেশিক্ষণের সফর নয়, ওই দশ মিনিটের ট্রেন সফর। তো চলুন, অবশ্যই ব্লগের সাথে থাকবেন। এই স্টেশনটায় এসে কয়েকটা অদ্ভুত জিনিস দেখলাম। গোটা স্টেশনটায়, এমনকি গোটা ট্রেনটাতেই আমরা তিনজনই যাত্রী। একটু আগে দুটো বগির ট্রেন দেখে খুব মজা পেয়েছিলাম। তারপরে দেখি আমাদের জন্য যে ট্রেনটা এলো সেটা আবার একটা বগির ট্রেন। এই দেখুন, একটা বগির কি ছোট্ট একটা ট্রেন, আর গোটা ট্রেনে আমরা তিনজনই শুধু যাত্রী। জীবনে প্রথমবার এই একটা বগির ট্রেন দেখলাম আর চাপলাম। যদিও লন্ডনে দেখেছি তিন চারটা বগি নিয়ে ট্রেনগুলো যাতায়াত করে, কিন্তু একটা বগি নিয়ে কিন্তু এই প্রথমবার দেখলাম। আঠারোশো আশির দশকে কার্ডিফ ওয়েলস দেশের ছোট শহরগুলির মধ্যে থেকে বৃহত্তম শহরে রূপান্তরিত হয় এবং সেই সঙ্গে রাজধানী হিসাবেও বিবেচিত হয়। সামনে যে বাদামি রঙের বিল্ডিংটা দেখতে পেলেন, এটি হলো এই দেশের জাতীয় আর্ট সেন্টার, যা দু হাজার নয় সালে গঠিত হয়েছিল। কার্ডিফের ল্যান্ডমার্কগুলির মধ্যে এটিও একটি বিখ্যাত ল্যান্ডমার্ক, যা ওয়েলস মিলেনিয়াম সেন্টার নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে এই বন্দরটি নাকি বিশ্বের অন্য যে কোনো বন্দরের চাইতে বেশি কয়লা পরিচালনা করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কয়লার চাহিদা কমে যায় এবং কয়লা রপ্তানিতেও কার্যত ভাটা পড়ে। তারপর এই কার্ডিফ উপসাগর পরিত্যক্ত ডক বা অবহেলিত বজ্রভূমিতে নাকি পরিণত হয়েছিল। আজ কার্ডিফ ডকল্যান্ড এলাকাটি কার্ডিফ উপসাগর নামে পরিচিত। ওই যে দূরে গোল নাগরদোলাটা দেখতে পাচ্ছেন, ওটা হলো কার্ডিফ I. আর সামনে এই গাঢ় নীল জলের সাগরটি হলো আইরিশ সাগর। এটি আটলান্টিক মহাসাগরেরই একটি অংশ। এই আইরিশ সাগরই কিন্তু আয়ারল্যান্ড are great ব্রিটেনকে পৃথক করেছে।
ওই ছোট ছোট নীল রঙের ঘরগুলো হলো টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট কেটে বোট রাইডের ব্যবস্থা রয়েছে। কিন্তু হয়তো ভাববেন যে একটাও বোট তো দেখা যাচ্ছে না। আসলে এখন তো অনেকটা লেট হয়ে গিয়েছে, প্রায় সাড়ে ছয়টা বাজে। দু একটা বোটকে ফিরতে দেখে ইভান তো খুব বায়না ধরেছিল বোটে চড়ার। তো টিকিট কাউন্টারের সামনে গিয়ে দেখলাম সবকটা টিকিট কাউন্টার বন্ধ হয়ে গিয়েছে, আর শেষ বোটটা ছাড়ার সময় হলো বিকেল চারটায়।
কি আসছে বাবা, কি আসছে? রেড বোর্ডটা আসছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে রেড বোর্ডটা আসছে, তাই তো।
তো যাই হোক, বোটে উঠতে না পেরে তো বেচারার খুব মন খারাপ হয়েছে। তো তারপরে এই আইসক্রিম ট্রাকটাকে দেখে আবার আইসক্রিম খাওয়ার বায়না ধরেছে। সমুদ্রের ধারে এত ঠান্ডা হাওয়া, আইসক্রিমটা খাচ্ছে বটে, আবার ঠান্ডা না লেগে যায়। আমাকে ভিডিও করতে দেখে ওই বাচ্চাগুলো দেখুন কেমন করছে। কার্ডিফ উপসাগর সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি পাবলিক অ্যাট্রাকশন রয়েছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার নাম হলো পিয়ারহেড বিল্ডিং। আঠারোশো সাতানব্বই সালে এটি তৈরি হয়েছিল কার্ডিফ রেলওয়ে কোম্পানির হেডকোয়ার্টার হিসাবে। এখন এটি ওয়েলস হিস্ট্রি মিউজিয়াম নামে পরিচিত। ওয়েলস দেশের ইতিহাস নিয়ে অনেক ধরনের এক্সিবিশন এখানে হয়ে থাকে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কার্ডিফ ব্যারেজ। বেশ কিছুটা সময় কাটালাম এখানে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর বেশিক্ষণ ছেলেটাকে নিয়ে এখানে থাকাটা ঠিক হবে না। চলুন এবার কার্ডিফ বেকে টাটা বলে হোটেলের দিকে রওনা দেই। হোটেলে ফেরার পথে অল্প কিছু ডিনারও করে নেব। আবার দেখা হচ্ছে কাল সকালে। সুপ্রভাত জানাই সকলকে। আজ সোমবার আর এখন ওই সাড়ে দশটা মতো বাজছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আকাশের মুখ ভার। সঙ্গে সঙ্গে ওয়েদার ফোরকাস্টটা চেক করে দেখলাম যে আজ সারাদিনই বৃষ্টি রয়েছে। তখনই মনটা গেল খারাপ হয়ে। আজকের আমাদের প্ল্যান ছিল যে আজ সকাল সকালই বেরিয়ে যাব এই ওয়েলস দেশেরই আরেকটা শহর সোয়ানসির উদ্দেশ্যে। তো সকাল থেকেই যা বৃষ্টি হচ্ছিল তাই দেখে একটু দোটানায় পড়ে গিয়েছিলাম যে অচেনা অচেনা জায়গায় এই ছেলেকে নিয়ে এই বৃষ্টির মধ্যে অতটা ট্রাভেল করা ঠিক হবে কি না। তারপর ঠিক করলাম যে না, বেরিয়ে যাই, আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখতে থাকি, ততক্ষণের মধ্যে যদি ওয়েদার একটু ঠিক হয়ে যায় তাহলে বেরিয়ে যাব। তো আমাদের কাছাকাছির মধ্যে এই কার্ডিফ ক্যাসেলটি রয়েছে, এটা আমরা প্ল্যান করেছিলাম যে আমরা আগামীকাল দেখব। তো এখন ক্যাসেলটা ঘুরে দেখতে থাকি, তারপর দেখি কি হয়।
এই কার্ডিফ ক্যাসেলটি ওয়েলসের অন্যতম প্রধান একটি ঐতিহ্যবাহী আকর্ষণ। রাজধানী শহরটির একেবারে কেন্দ্রস্থলে রয়েছে এই সুন্দর ক্যাসেলটি। সবথেকে ভালো জিনিস হলো এই দুর্গটিতে প্রবেশ করতে প্রাথমিকভাবে কোনো প্রবেশ মূল্যের প্রয়োজন হয় না, কিন্তু দুর্গটির কক্ষগুলিতে প্রবেশের জন্য আপনাকে একটি মূল্য দিতে হবে। এতে যা মূল্য নির্ধারণ করা হয়েছে তা হলো অ্যাডাল্টদের জন্য পনেরো পাউন্ড করে আর বাচ্চাদের জন্য রয়েছে দশ পাউন্ড করে, আর স্টুডেন্টস বা ডিসএবলদের জন্য কিছুটা ছাড় রয়েছে। এই দুর্গটিতে সতেরোটি কক্ষ রয়েছে আর ওই যে উঁচু জায়গাটা দেখছেন ওটি হলো দুর্গের টাওয়ার। আমাদের হাতে সময়ও কম ছিল আর বৃষ্টিও পড়ছিল বলে আমরা আর ভেতরটায় প্রবেশ করিনি। তবে একটা জিনিসে খুব অবাক হয়েছিলাম, এই দেখুন দুর্গটির প্রাচীরে আমাদের দেশের পতাকা উড়ছে। শুধু যে ভারতবর্ষের পতাকাই রয়েছে তাই নয়, অন্যান্য অনেক দেশের পতাকাও কিন্তু এই দুর্গটির প্রাচীরে রয়েছে। অবশেষে ঠিক করলাম যে না, সোয়ানসির জন্য বেরিয়েই পড়ি। আর তো কোনোদিনও এই জায়গায় আসা হবে না, না যেতে পারলে মনে মনে একটা আক্ষেপ থেকেই যাবে। এখন আমরা চলে এসেছি কার্ডিফ সেন্ট্রাল স্টেশনে। এখান থেকে ট্রেনে করে সোয়ানসি পৌঁছতে আমাদের ওই এক ঘন্টা মতন সময় লাগবে। কৃষ্ণেন্দু টিকিটগুলো কেটে নিচ্ছে, তবে ট্রেন আসতে এখনও পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগবে। আমার আগের একটি ব্লগে আপনাদের লন্ডনের একটা সাততলা স্টেশন দেখিয়েছিলাম, আর এই স্টেশনটা জানেন তো তিনতলা।
শোনো,
Service to Swansea. When boarding the train, please mind the gap between the train and the platform edge.
মাম্মা উঠবে, উঠবে, শোনো, train আসুক মাম্মা উঠবে।
First class accommodation can be found in zones four, two, seven.
চলুন ট্রেনে উঠে পড়েছি, এখান থেকে এক ঘন্টা মতন সময় লাগবে সোয়ানসি পৌঁছতে। তবে সোয়ানসি স্টেশন থেকে আমরা যে জায়গাটায় যাব সেটা হলো মাম্বেলস বিচ। সেখানে যেতে আমাদের আবার এক ঘন্টা মতো বাস জার্নি রয়েছে। ওই কারণেই সকাল থেকে ওয়েদারটা এরম দেখে ভেবেছিলাম যে যাওয়াটা ঠিক হবে কি না। তো যাই হোক, বেরিয়েই যখন পড়েছি এখন যেতে যেতে শুধু ভগবানকে ডাকছি যে মেঘলা থাকে থাকুক, বৃষ্টি যেন না হয়। প্রায় আড়াইটে মতো বাজছে, ট্রেন থেকে নেমে চলে এসেছি বাস স্টেশনে। সকালে তো ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, তো এখন তো প্রায় লাঞ্চের সময় হয়ে গিয়েছে, একটু একটু খিদে পাচ্ছে। তো এখানে আর কি খাবো, একটু কফি আর পিৎজা নিলাম। বেশ ঘন্টাখানেকের বাস জার্নির পর পৌঁছে গিয়েছি আমরা সোয়ানসির মাম্বেল বিচ। এইখানে আমাদের বাস থেকে নামিয়ে দিল। জায়গাটা অনেকটাই ফাঁকা ফাঁকা।
এই মাম্বেলস বিচে এসে আমাদের ভ্রমণের অভিজ্ঞতা কেমন হয়েছিল সেই গল্প নিয়ে আসছি পরবর্তী ব্লগে। আজ তাহলে এই পর্যন্তই থাক। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ব্লগটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে টাটা। কার্ডিফ ভ্রমণের আরও কিছু দর্শনীয় জায়গা নিয়ে ফিরছি পরবর্তী ব্লগে।